একজন ইরানি পপ সিঙ্গার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়েছে, এই জন্য ইরান রাষ্ট্রীয়ভাবে তাকে মৃত্যুদণ্ড দিয়েছে। তাকে যদি ইরানি সরকার মৃত্যুদণ্ড না দিয়ে এই দায়িত্বটা তাওহিদি জনতার হাতে ছেড়ে দিত, তাহলে এই ব্যাপারটা আরও বেশি ভয়াবহ হতো। যেহেতু ইরান একটি মুসলিম রাষ্ট্র, তারা তাদের ওয়াদা রাখতে পেরেছে। যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিবে কিংবা কটূক্তি করবে, সেই ব্যক্তি দুনিয়াতে থাকার অধিকার হারিয়ে ফেলবে। অতএব এই বিষয়টা কোনো নিচু বিষয় না, এটা একটা উচ্চ বিষয়, এটাকে নিশ্চয়ই উচ্চভাবেই দেখতে হবে। আর ইরানি পপ সিঙ্গার, তার সারা শরীরের ট্যাটু, তাকে দেখতেই দেখা যায় শয়তানের মতো, সে কিভাবে মানুষের মতো কাজ করবে? যাই হোক, এই বিষয়টা আমার অনেক বেশি ভালো লেগেছে যে ইরানি সরকার ভালো একটা কাজ করেছে। অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল ইরানি সরকারের প্রতি। আর পরবর্তীতেও যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে এই সমস্ত কাজ করবে, তাদের ব্যাপারেও ইনশাআল্লাহ এই সমস্ত পদক্ষেপই নেওয়া হবে, কিংবা তার চেয়েও ভয়াবহ পদক্ষেপও নেওয়া হতে পারে। তো সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। চাইলে চ্যানেলে অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।